টাইম নির্বাচনটা করেন জনগণের সরকারটা প্রতিষ্ঠিত করেন যে নির্বাচনের জন্য আমরা লড়াই করেছি সংগ্রাম করেছি জীবন দিয়েছি কেউ যদি বলে বাংলায় এই কথাগুলো আমাদের মনের মধ্যে দাগ কাটে এটা হয় না যে সংস্কার খুব জরুরি এবং করেন জনগণের সরকারটা প্রতিষ্ঠিত করেন নির্বাচন চাওয়াটা তো কোনো অপরাধ নয় যে নির্বাচনের জন্য আমরা লড়াই করেছি সংগ্রাম করেছি জীবন দিয়েছি আজকে একটা জিনিস খুব লক্ষণীয় শাহবাগে নিয়মতান্ত্রিক আন্দোলন হতে পারতো যমুনায় নিয়মতান্ত্রিক আন্দোলন হতে পারত কিন্তু সেই শাহবাগে যদি আজকে জাতীয় সঙ্গীত গাওয়ার ক্ষেত্রে বাধা আসে বিএনপিকে কেউ কেউ বুয়া বুয়া বলে স্লোগান দিতে চায় কেউ যদি বলে গোলাম আজমের বাংলায় এই কথাগুলো আমাদের মনের মধ্যে দাগ কাটে এটা হয় না আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সংগ্রাম করেছি তাহলে কেন কী কারণে শাহবাগে কিছু স্বল্প সংখ্যক কারো কারোর উপস্থিতিতে এই ধরনের স্লোগান হয় তাহলে বুঝতে হবে যে কারা কি চায় কাদের মধ্যে দেশপ্রেম আছে এটা বিচার বিশ্লেষণের সময় কিন্তু এখন এই জন্য আমরা বারবার বলি কারণ নাম না করে বলি কাউকে সরাসরি আঘাতটা করে বলি শুভ বুদ্ধির উদয় হওয়া প্রয়োজন দেশের জন্য লড়াই করেছি দেশের জন্য সংগ্রাম করব লড়াই করব কিন্তু গণতন্ত্র আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে এর কোনো বিকল্প নাই আমরা আশা করতে পারি দায়িত্বশীল দল হিসাবে জনগণের দল হিসাবে অভিজ্ঞতা সম্পন্ন দল হিসাবে গণমানুষের দল হিসাবে বাংলাদেশ জাতীয়াবাদী দল এই দেশের নেতৃত্ব ভবিষ্যতে দিতে পারে ইনশাল্লাহ অতীত আমরা দিয়েছি অতীত আমরা দিয়েছি আমরা তো এই কথা বলি নাই যে আমরা এককভাবে দেশ চালাব আমরা তো বলি নাই এক ব্যক্তির শাসন থাকবে আমরা তো বলি নাই এক দলের শাসন থাকবে বিএনপির মধ্যে কোনো প্রাসিবাদ ছিল না বিএনপির মধ্যে কোনো একদলীয় শাসন ব্যবস্থা ছিল না এক ব্যক্তির শাসন ছিল না স্বৈরাচারী শাসন ছিল না কর্তৃত্ববাদী শাসন ছিল না বিএনপি সেই দল সবাইকে নিয়ে বিএনপি দেশ চালিয়েছে অতীত জিয়া রহমানের নেতৃত্বে যার কারণে প্রেসিডেন্ট জিয়া জনপ্রিয় রাষ্ট্রপ্রধান ছিলেন যার কারণে দেশের নেত্রী বেগম খালেদা জিয়া আপসের নেতৃত্বে ছিলেন আগামী দিনেও আমরা মনে করছি তারেক রহমান যে প্রস্তাবনা দিয়েছেন একত্রিশ দফা সে একত্রিশ দফার মধ্যে জনগণের কথা আছে দেশের কথা আছে সকল দলের কথা আছে ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা আছে দেশগড়ার কথা আছে তাই আসুন এখনো সময় আছে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি দেশটাকে গড়ি মানুষ এখন আর বারবার মিছিল করবে মিটিং করবে এটা মানুষ পছন্দ করে না মানুষ আন্দোলন করতে করতে মানুষ টায়ার্ড হয়ে পড়েছে মানুষ এখন দেশ করতে চায় মানুষ এখন দেশের কথা চিন্তা করে আর আমরা বিএনপি গণতন্ত্রে বিশ্বাসী বলেই নিজের দলের ভিতরে আজকে কাউন্সিলের ব্যবস্থা ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবাটনটি অন করে দিবেন আর নতুন নতুন খবর পাইতে ভিডিওটা শেয়ার করে দিয়ে কমেন্টে আপনাদের মতামত যে লেখে জানান সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে নতুন কোনো ভিডিওতে ধন্যবাদ